প্রিয় শিক্ষার্থীরা, উন্মুক্ত পাঠশালায় সকলকে স্বাগতম। আমার পূর্বের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম নবম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায়ের মহাকর্ষ সূত্র, অর্থাৎ newton যে মহাকর্ষ সূত্র প্রদান করেছিলেন, newton এর মহাকর্ষ সূত্রের গাণিতিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করা হয়েছিল। এই ভিডিওতে দেখো তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর আঠেরো, আঠেরো পৃষ্ঠার একটি গাণিতিক ব্যাখ্যা রয়েছে, সেই গাণিতিক ব্যাখ্যাটির সমাধান করা হবে। দেখো গাণিতিক ব্যাখ্যাটিতে রয়েছে পৃথিবীর পৃষ্ঠে রাখা এক কেজি ভরের একটি বস্তু পৃথিবীকে কত বলে আকর্ষণ করবে। দেখো এখানে দেয়া আছে পৃথিবীর ভর six into ten to the power twenty four K G এবং পৃথিবীর ব্যাসার্ধ দেয়া আছে কত, six point four into ten to the power six metre. এবারে দেখো আমরা যদি মহাকর্ষের সূত্র অনুসারে কি লিখতে পারবো, এফ সমান সমান G M one M two by R square. এখানে দেখো দুইটি বস্তু আমরা মহাকর্ষের সূত্রে পেয়েছিলাম দুইটি বস্তু। এখন দেখো এখানে এম ওয়ান একটি বস্তু এবং এম টু অপর একটি বস্তু। এখন এদের কেন্দ্রের সংযোজন রেখা বরাবর একে অপরকে আকর্ষণ করবে। এখানে দেখো কেন্দ্রের সংযোজন রেখা বরাবর এম ওয়ান এবং এম টু বস্তুদ্বয় একে অপরকে আকর্ষণ করেছে। এখন এই যে আকর্ষণ করেছে, কেন্দ্রের সংযোজন রেখার দূরত্ব হবে আর। তাহলে এবার দেখো আমরা মহাকর্ষের সূত্র অনুসারে কি লিখতে পারি, এফ সমান সমান G M one M two by R square. এখানে দেখো এখানে আমি বের করে রেখেছি জি, জি হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক জি সমান সমান six point six seven into ten to the power minus eleven. এটা কি করতে হবে, এটা আমাদের সকলের মনে রাখতে হবে, কারণ মহাকর্ষীয় ধ্রুবক পৃথিবীর সব জায়গায় একই থাকে। এরপরে দেখো পৃথিবীর ভর, পৃথিবীর ভর এম ওয়ান, এখানে আমি পৃথিবীর ভর ধরেছি কি এম ওয়ান, তাহলে পৃথিবীর ভর এম ওয়ান সমান six into ten to the power twenty four K G.
এরপরে দেখো পৃথিবীর উপর অবস্থিত বস্তুর ভর এম টু সমান সমান এক কেজি। এরপরে দেখো পৃথিবীর ব্যাসার্ধ আর সমান six point four into ten to the power six metre, যেটা আমার দেখো এখানে গাণিতিক ব্যাখ্যার নিচে দেয়া আছে। পৃথিবীর ভর six point ten to the power twenty six into ten to the power twenty four KG, ব্যাসার্ধ six point four into ten to the power six metre. মহাকর্ষ বল F is equal to what, অর্থাৎ কি আমার মহাকর্ষ বল নির্ণয় করতে হবে। এবারে দেখো এফ সমান সমান G M one M two by R square. এক্ষেত্রে জি দেখো জি উপরের সংখ্যা, জি উপরের সংখ্যা, জি নিচে কি আছে একটা ওয়ান। তাহলে দেখো এর মাঝখানে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে যদি গুণের সম্পর্ক হয় তাহলে উপরেরটা আমার উপরে যেগুলো আছে সেগুলোর সাথে গুণ করতে হবে, নিচেরটা নিচেরটার সাথে গুণ করতে হবে। তাহলে দেখো জি এম ওয়ান এম টুর সাথে যদি গুণ করি তাহলে আমি কি লিখতে পারবো? G M one M two, আর নিচে রয়েছে কি আর স্কোয়ার, আর স্কোয়ারের সাথে যদি ওয়ান গুণ করা হয় তাহলে কি হবে? আর স্কোয়ারই হবে। এবারে দেখো আমি যে ডান পাশে মানগুলো বের করে রেখেছি সে মানগুলো কি করতে হবে, এখানে বসাতে হবে। তাহলে জি, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবকের এখানে মান একটা দেয়া আছে, সেই মানটা আমি এখানে লিখেছি। এরপরে দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গুণের সম্পর্ক, তাহলে আমি মাঝখানে গুণ চিহ্ন দিলাম। এরপরে দেখো দেয়া আছে এম ওয়ান, এম ওয়ান কি পৃথিবীর ভর, পৃথিবীর ভর দেয়া আছে কত? Six into ten to the power twenty four KG, আমি সেটাই লিখেছি six into ten to the power twenty four. এরপরে দেখো এম টু, এম টু হচ্ছে কি পৃথিবীর পৃষ্ঠে রাখা একটা বস্তুর ভর, এম টু এক কেজি, তাহলে আমি এখানে এক লিখেছি। এরপরে দেখো নিচে আর স্কোয়ার, আর হচ্ছে কি, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, অর্থাৎ এইখানে যে দেখো আমি এই চিত্রের মাধ্যমে যে এখানে দেখিয়েছিলাম যে এম ওয়ান ও এম টু, অর্থাৎ এম ওয়ান থেকে এম টুর যে দূরত্ব হবে সেটাই হচ্ছে কি আর। তাহলে পৃথিবী এবং পৃথিবীর পৃষ্ঠের উপরে রাখা কেন্দ্রের সংযোজন যে রেখাটা হবে সেটা কি হবে, সেটাই হবে কি আর। অর্থাৎ আর বলতে কি বোঝা যাচ্ছে? পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ আর সমান সমান six point four into ten to the power six metre. তাহলে আমার এখানে কি করতে হবে, আর স্কোয়ার রয়েছে এই জন্য six point four into ten to the power six এর হোল স্কোয়ার দিতে হবে। এরপরে দেখো আমি ক্যালকুলেটরের মাধ্যমে এখান থেকে এর গুণফল পেয়েছি ফোর Four point zero zero two into ten to the power fourteen এবং নিচে six point four into ten to the power six এর যদি আমি বর্গ করি বা হোল স্কোয়ার করি তাহলে কি পাবো? Four point zero nine six into ten to the power thirteen. এবারে দেখো আমি যদি উপরেরটা থেকে নিচেরটাকে ভাগ করি তাহলে এখানে কি পাওয়া যাবে? Nine point eight newton. যাই হোক, তাহলে আমি এইখানে যে একটা গাণিতিক ব্যাখ্যা রয়েছে সেই গাণিতিক ব্যাখ্যাটার সমাধান করলাম। এখানে newton কেন আসছে? কারণ বলের একক হচ্ছে newton. তাহলে আমি এখানে অভিকর্ষজ বল অর্থাৎ এফ এর সরি মহাকর্ষ বল এফ এর মান বের করেছি, তাই এখানে এর একক হবে কি newton. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তী ভিডিও ওজনের ধারণা নিয়ে আলোচনা করা হবে। তোমাদের সকলকে স্বাগতম।